আজ শুক্রবার বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি খাড়ুয়ালা খুচরো সব্জি বাজার। তো চলুন দেখে নেওয়া যাক বাজারে কি কি সবজি আছে।
কোন সবজি নি?
তোমাদের খাড়ুয়ালায় হাটে ঢুকেছি, তো একটু ভিডিও করে নিয়ে যাই।
কি বড় কথা, কিনবে এই কই লাগাও তো বেগুন,
বেগুন বেগুন নেই,
এই বুলো টাকা যাবে, বুলো টাকা।
ও বাস।
এই তো এধারে,
আজ এই হাটে লোক কম কেন এদিকে?
এই তো সোজা আয়, আয় না পিছনে আয়। সে পটল যাচ্ছে, হ্যাঁ সে পটল যাচ্ছে।
কই
আশি টাকায় দেবো, তিরিশ টাকা করে দেবো, তিরিশ টাকা করে দেবো।
দাদা? হ্যাঁ হ্যাঁ, ফাটা যেন না থাকে। তো আমাদের বাজার ঘোরা কমপ্লিট। তো বাজার থেকে আমরা দু কেজি পটল, দু কেজি সিম, এক কেজি বেগুন আপাতত এই সবজি নিয়েছি। নিয়ে আমরা অলরেডি বাড়ির পথে রওনা দিয়েছি। দেখতে পাচ্ছেন সবজি মনার হাতে আছে, মনা মানে আমার ছোটো শালা রাজু। আর এদিকে দেখেন এই যে হচ্ছে দাদা। আমরা মোটামুটি কিছুটা গিয়ে ফেরিঘাটে যাচ্ছি, গাং পার হয়ে ওপারে যেতে হবে, ওপারে বাইক আছে, তারপরে বাড়ির পথে রওনা দেবো। তো চলুন দেখে নেওয়া যাক সামনে কি পরিস্থিতি, কি কি আছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আমরা চলে এসেছি অলরেডি ফেরিঘাটের কাছে। তো নৌকা আসার এখনও অনেকটা সময় বাকি। অলরেডি নৌকা এপার থেকে ওপারে সবে ছেড়েছে, তাই সেই ফাঁকে একটু আখের রস খেয়ে নিলাম।
উ
সত্যি মাছ। তো আমরা চলে আসলাম ফেরিঘাট, দেখতে পাচ্ছেন বোটটা সব এখন ওই পারে যাচ্ছে। ওটা হচ্ছে আপনার তেহাটা, তারপরে যাবে তেলিয়া, তেলিয়া হয়ে আবার হাড়ুবালায় আসবে। আমরা এখন বোটের জন্য অপেক্ষা করছি। এখানে নদীটা তিন মাথায় ভাগ হয়ে গেছে, এখন ভাটা। তো অনেক প্রতীক্ষার পরে আমাদের বোটটা অলরেডি এই পারে চলে আসলো। তো এই ছিল আজকের ভিডিও।